যেখানে চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনা ঘটেছিল ঠিক তার উল্টো দিকের ঘরে এবার সংস্কারের কাজ শুরু হলো। আরজিকর মেডিকেল কলেজের চারতলায় গতকাল থেকেই সংস্কারের কাজ শুরু হয়েছে, যা নিয়ে বিতর্ক দানা বেঁধেছে। সেই সেমিনার রুমের উল্টো দিকে বিশ্রামের ঘর অর্থাৎ রেস্ট রুম তৈরির কাজ শুরুতে যাবতীয় বিতর্ক তৈরি হয়েছে। এইভাবে তথ্য প্রমাণ লোপাট হতে পারে এই আশঙ্কা করা হচ্ছে। এই আশঙ্কায় আরজিকর মেডিকেলের চিকিৎসকেরা।
এই ঘটনা অত্যন্ত অনভিপ্রেত। আমরা জানতে পারিনি, কিছুক্ষণ আগেই জানতে পারলাম, গিয়ে আমরা ভলেন্টিয়ার পাঠিয়েছি সেটাকে আটকানোর জন্য। এটা ঘটনা তো হতে পারে না যে ক্রাইম স্পট তার আশেপাশে রুমগুলোকে যদি রিনোভেট করা হয় তাহলে সেখানে যদি কোনো তথ্য প্রমাণ লুকিয়েও থাকে তাহলে তো সেটা লোটপাট হয়ে যাবে, এটা তো এভিডেন্স পাওয়া যাবে না। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে এই সমস্ত কর্ম বন্ধ রাখতে আবেদন জানাচ্ছি এবং যারা যে অথরিটি এটাকে ইনসিস্ট করেছে তাদেরকে আমরা ধিক্কার জানাই এই আন্দোলন মঞ্চ থেকে, কারণ আমরা মনে করছি এটা কিন্তু একটা তথ্য লোপাট হওয়ার কিন্তু যথেষ্ট সম্ভাবনা আছে।
ফলে বুঝতে পারছেন যে RG Kar medical college হাসপাতালে যে সেমিনার রুমে ধর্ষণ করে খুন করা হয়েছে, পরদিন ভোরে যেখান থেকে ওই মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার হয়েছে, যাকে নিয়ে একেবারে তোলপাড় পড়ে গিয়েছে রাজ্য রাজ্য জুড়ে, রাজ্যের গণ্ডি ছাড়িয়ে সেটা দেশে পর্যন্ত তা ছড়িয়ে পড়েছে। একের পর এক ঘটনায় সেই বিতর্ক যেন ক্রমে বেড়েই চলেছে। শমীক ভট্টাচার্য কি বলছেন দেখুন।
আমি তো প্রথমেই বলছি যে যে যত এই মুহূর্তে যতটা মানে কালো হরণ আমরা করে ফেলেছি, যতটা সময় চলে গেছে, তো সেখানে সমস্ত বায়োলজিক্যাল এলিমেন্টসকে এভিডেন্সকে কালেক্ট করা কার্যত কোনো তদন্তকারী সংস্থার পক্ষে সম্ভব নয়। এবং প্লেস অফ অকারেন্সেও যে পরিবর্তন আনা হয়েছে, এই যে সময়টা নেওয়া হয়েছে, এই যে টাইম বাই করা হয়েছে, একটা নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হয়েছে যে সাত দিনের মধ্যে পুলিশের ব্যবস্থা না নিলে আমি সিবিআইকে তদন্ত দেব, এই সাত দিন সময়টা দেওয়ার কারণ কি? এক্ষেত্রেও আজকে সাত দিনের এই সমানসীমা বা এই সময়টুকুনির মধ্যে প্লেস অফ অকারেন্স, সমস্ত বায়োলজিক্যাল এভিডেন্স আর যা কিছু আছে সেগুলোকে কাগজপত্রে সেগুলোকে যেন আড়াল করে দেওয়া যায়।
কিন্তু নিঃসন্দেহে সব থেকে বড় খবর, সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। অর্থাৎ আর পুলিশ নয়, আরজি করে চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনার তদন্ত আজ থেকেই শুরু করবে সিবিআই, স্পষ্ট নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন মহামান্য প্রধান বিচারপতি। এবং এই যে সিবিআই তদন্ত, তাতে আদালতের নজর রয়েছে, অর্থাৎ আদালতের নজরদারিতে কোর্ট মনিটর সিবিআই ইনভেস্টিগেশন হবে। আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসক কে ধর্ষণ করে খুনের ঘটনায় এই তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এবং এই কেস ডায়েরিতে আদালতের মন্তব্য, কেস ডায়েরিতে গত পাঁচ দিনে পুলিশের তদন্তে কোনো উল্লেখযোগ্য অগ্রগতি চোখে পড়েনি, সে কারণেও সিবিআই তদন্তের নির্দেশ।
বাংলার মুখ্যমন্ত্রী পরিকল্পিতভাবে এই তদন্তকে দীর্ঘস্থায়ী করো এবং আসামি ধরতে কি করে বিলম্ব করা যায় এবং কি করে গোটা ব্যাপারটাকে, গোটা এই যে তদন্ত প্রক্রিয়াটাকে কি করে এদিক ওদিক করে দেওয়া যায়, তার জন্য তিনি এবং পশ্চিমবঙ্গের পুলিশ উভয় মিলে সচেষ্ট ছিল। যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কলকাতার পুলিশকে বিশ্বের শ্রেষ্ঠ পুলিশ বলে, সেই পুলিশকে এখনো পর্যন্ত যেখানে একটা আসামি ধরা পড়ে গেছে এবং বলছে যে স্বীকার করে নিয়েছে, তাহলে তার সঙ্গে আর কে ছিল সেটা এখনো তাকে দিয়ে বলাতে পারলো না। যে পরিমাণ লাঠি বিক্ষোভকারীদের মাথার উপরে বর্ষ মানে চার্জ করা হয়, মারা হয়, যে লাঠি দিয়ে, যে পশ্চিমবঙ্গের পুলিশ বাহিনী যে বাহাদুরি দিয়ে পশ্চিমবঙ্গের বিরোধীদের আন্দোলনকে স্তব্ধ করার জন্য তাদের উপরে হামলা করে, সেরকম দুটো লাঠির বাড়ি যদি আসামিটার পিঠে মারা হতো, আমার মনে হয় তখন সবই বলে দিত। সারদাকাণ্ড দেখেননি? সারদাকাণ্ড দেখেননি? সিবিআইতে গেছে, সারদাকাণ্ড সমাপ্ত হয়েছে? কার উপকার হয়েছে? সারদাকাণ্ডে যারা পয়সা খেয়েছে তাদের। সারদাকাণ্ডের পয়সা কে খেয়েছিল? তৃণমূল পার্টি। সিবিআই যাওয়া মানে দিদি তো হাফ ছেড়ে বাঁচল, সব দোষ চাপিয়ে দিবে সিবিআইয়ের উপরে।
ঘটনাটা চূড়ান্ত দুঃখের, অপরাধটা জঘন্য, নক্কারজনক। এই পরিপ্রেক্ষিতে এখন যারা কর্মবিরতি করছে তাদের কর্মবিরতি তুলে দেওয়া তুলে নেওয়া উচিত, এটাই আমার মনে হয়।
ওরা বলছে যে যে সন্দীপ ঘোষকে ওখানে থেকে সরিয়ে দেওয়া হয়েছে, সে কি করে এত ক্ষমতাবান যে
না, সে সব ব্যাপারে যদি সবাই মন্তব্য করে তাহলে তো এই যারা আন্দোলন করছে তারা সরকার কোথায় একজনকে রাখবে বা না রাখবে সেটা নিয়ে সবাই মন্তব্য করলে কি করে হবে?
তারা।
তাহলে তো বোঝা যাবে যে এদের মধ্যে কেউ কায়েমি স্বার্থ রয়েছে। ছাত্রদের যারা প্রতিবাদ করছে, ছাত্রদের দাবি ছিল অধ্যক্ষকে সরানো, অধ্যক্ষকে সরানো হয়েছে। এরপরে কোথায় তাকে দেওয়া হবে এটা সবাই বলবে কেন এ নিয়ে?